হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো PradipTanushree Village Vlogs সবাইকে স্বাগত। তো আজকে না সকাল থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কমছে না। বৃষ্টির দিনে বাড়িতে একটু তোমার খিচুড়ি রান্না হবে, খিচুড়ি রান্না হবে, তাই আমি বাজার যাচ্ছি। বাজার থেকে খিচুড়ির বাড়িতে কিছু আছে সবজি, আরও কিছু প্রয়োজন, তো সেইগুলো আমি আনতে যাচ্ছি বাজার। তো চলো বন্ধুরা যাই বাজারে আজকে, বাজার থেকে কী কী সবজি পাই খিচুড়ির জন্য সেগুলো নিয়ে আসবো। দেখো আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এখন তারপর বাজে প্রায় নটা বেজে গেছে। আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আমার। সকাল থেকে পুরো বৃষ্টি হচ্ছে সারাদিন, বৃষ্টি বন্ধ হচ্ছে না। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর আমি ওই রাস্তাটাতে যাই, ওই রাস্তাটাতে রাস্তার কাজ হচ্ছে, রাস্তা ঢালাই হচ্ছে, তো সেই জন্য ওই রাস্তাটা যেতে পারছি না, মানে এই রাস্তা দিয়ে যাচ্ছে। এই দেখো সব পুকুর জলে ভরে গেছে একদম, রাস্তার সাথে একদম সব মিশে গেছে। আর একটু জোরে বৃষ্টি দিলে রাস্তা ডুবে যাবে। ওইখানটায় শীতলা মন্দির, এই রাস্তার পাশ থেকে শীতলা মন্দির। আমি শুধু আমি শুধু ভাবছি যে অনেক তো বেলা হয়ে গেল, বাজারে গেলে কিছু পাবো কি না, মাছটা পাবো কি না, সেই জন্য ভাবছি আমি। বৃষ্টি আরো জোরে আসছে, নটা সাড়ে নটা তো বেজেই গেল। বাজারে গেলে কিছু পাবো তো দেখি। তাই সাইকেল নিয়ে সাইকেল নিয়ে আসলে এবার সাইকেলে হ্যান্ডেল ধরবো না ছাতা ধরবো না কি ধরবো, এত বৃষ্টি হচ্ছে। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম বৃষ্টি পড়ছিল আস্তে আস্তে, আর এখন দেখো জোরে হচ্ছে বৃষ্টি, ভালোই জোরে হচ্ছে।
এই এইদিকে রাস্তাটা আগে না অনেকটা সরু ছিল, তা নূতন করে বানিয়ে আবার চওড়া করেছে রাস্তাটা। এরকম ঢালাই রাস্তাই ছিল আমাদের এদিকটাতে, তো সেই রাস্তাটা মানে খারাপ হয়ে গেছিলো অনেকদিন ধরে গাড়ি ঘোড়া চালার পর খারাপ হয়ে গেছিল। এই রাস্তাটায় আবার নূতন করে বানিয়েছে, এ নূতন করে মানে এটা আর কি নর্মালি বানানো, এর উপরে আবার একবার করে ঢালাই হবে ভালো করে। মানে ওই দিকটা থেকে রাস্তা তৈরি হচ্ছে, তো সেই জন্য ওই রাস্তায় আমি আসতে পারছি না, কাজ বাজ করছে, সেই জন্য এই রাস্তাটা থেকেই যাচ্ছে। এই বাজারের কাছাকাছি চলে এসেছি প্রায়, আর বৃষ্টি আরও জোরে হচ্ছে। আর দেখো বন্ধুরা, বাজারে আমি চলে এসেছি বাস স্ট্যান্ডের কাছে। দেখতে পাচ্ছি বৃষ্টিও বন্ধ হচ্ছে না, বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি এখন যাবো মাছ বাজারে, দেখি কী মাছ কিনি পাওয়া যায়। অনেকটা বেলা হয়ে গেলো, দেখো মাছ পাবো কি তা আমি ঠিক বলতে পারছি না, দেখা যাক। মাছ বাজারে চলে এসেছি দেখো, মানে আর অল্প কিছু মাছ আছে, সব মাছ বিক্রি হচ্ছে। আমি এই দোকান থেকে মাছ কিনি, মাতৃ ফিশ সেন্টার। দেখো এখান থেকেই আমি যত রকমের মানে আমাদের যা যা মাছ যায় বেশিরভাগ এখান থেকেই নেওয়া হয়, সব রকম মাছ। এই যে এনার থেকে মাছটা নেই আমি, এই চিংড়ি মাছ নিচ্ছি আমি, আর নেব কিছু পোনা মাছ। এই দু রকম মাছ নেবো আজকের। মাছ নিয়ে সবজি মার্কেটে যাব, সবজি মার্কেট থেকে কিছু বাজার করব, বাজার করার পর তারপর বাড়ি যাব। আমাদের মামার মাছ নেওয়া হয়ে গেছে, এই মাছটা কাটছে, এই মাছটা আমার, এই মাছটা এখনই কাটবে ইনি। আর এখান থেকে আমি চিংড়ি মাছ নিলাম। এই দু রকম মাছ নিয়ে আজকে বাড়ি যাব।
ওর থেকে এটা ভালো।
ঠিক আছে, এটা দাও দুশো মতো, দুশো দাও।
এই ভাই মাছ কি থাকবে? আমি সেই ঘুরে আসা থেকে আমি মাছের দিকে লক্ষ্য করলাম। দুশো দাও। এ আর আছে, এইটা সব লাইনে বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, খেয়ে দিয়ে কালি তিরিশ টাকা, তাহলে আর চল্লিশ টাকা, দুশো গ্রাম দাও। এক আধ কিলো না।
এটা হচ্ছে মাছ বাজার এখানকার।
দিচ্ছি দাঁড়া।
কত
টমেটো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা করে ধরবো, দেবো পাঁচশো।
বৃষ্টিতে সবজি একদম সবজি বাজার। ওই বেগুন কত? বেগুন
কাকা।
সবজির দাম তো সত্তর টাকা কেজি বেগুন। বৃষ্টি বন্ধ হয়েছে, কাল থেকে যা বৃষ্টি হচ্ছে, আর এখন বৃষ্টি বন্ধ হয়েছে, রাস্তা পার হবে পার হয়ে গেলাম। চলো বাড়ি চলো। কী কী সবজি নিলাম, এই দেখো সবজি, অনেক কিছু নিলাম। বৃষ্টি, কালকে জন্মাষ্টমী, আমাদের হিন্দু ধর্মের একটা অনুষ্ঠান, কৃষ্ণের জন্ম। তো অনেকে লোকনাথ যায়, তা সেই জন্য মাইকে গান বাজনা হচ্ছে, ওখান থেকে লোকনাথে যাবে সবাই। আর আমার বাজার করা কমপ্লিট। এই যে বাজার নিলাম বেগুন, ভেন না বেগুন, গাজর, বিনস, মানে খিচুড়ি বানানোর জন্য যেসব সবজি লাগে সেইগুলো, কুমড়ো, এইসব সমস্ত নিলাম। চলো বন্ধুরা বাড়ি যাই, আর কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। বৃষ্টি হয়েছে তো জল ভর্তি হয়েছে, হাঁসগুলো জলে খেলা করছে, পুকুরে মাছ দেখো। এই যে আমি যে রাস্তাটায় যাচ্ছি, রাস্তায় লোকজন কম চলাচল করে, মানে খুব একটা বেশি যায় না, বাট ওই রাস্তাটায় লোকজন বেশি যায়, রাস্তাটায় কম লোকজন আসা করে। একটুখানি বৃষ্টি হয়েছে, রাস্তায় জল ভর্তি হয়ে গেছে, প্যান ফ্যান সব গুটে দেখতে পাচ্ছ? রাস্তার পাশে এগুলো এই ফুলগুলো ফুটেছে, সব ভর্তি হয়ে গেছে রাস্তার পাশে একদম। এই দেখো, এখন স্কুল বৃষ্টি বন্ধ, বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসেনি, সব প্লাস্টিকে প্লাস্টিকে করে বাজার নিয়ে এসে দেখো, বেগুন, কুমড়ে, কুমড়া, এইসব, টমেটো, মাছ আছে এতে। আমি বললাম আসার সময় যে ব্যাগটা দাও, সে ভুলে গেছিলাম ব্যাগটা নিয়ে আসতে, সাইকেল তো নিয়ে আসেনি, এই বৃষ্টিতে সাইকেল চালাবো না ছাতা ধরবো, সেই জন্য আমি চলো না হেঁটে হেঁটে যাই। এখন একটু বৃষ্টি বৃষ্টিটা কমে গেছে, ছাতার হাতে নিয়ে হবে। রাস্তাটায় লোকজন কম যাওয়া আসা করে, রাস্তার চারিদিকে বন্ধুরা, তো সকালে বাজার ফাজার করে দিলাম, গিয়ে আমি একটা কাজ দরকারে গেছিলাম। তো দুপুরে তো তোমাদেরকে খিচুড়ি যে রান্না হয়েছিল তার ব্লগটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।